17ই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে রাজ্যের পার্শ্ব শিক্ষকগণ দীর্ঘ বছরে বেতন বৈষম্যের শিকার হয়ে শিক্ষামন্ত্রী ও শিক্ষা মন্ত্রকের অধীন গঠিত কমিটির প্রতি দিনের পর দিন আস্থা হারিয়ে আন্দোলনমুখী মানসিকতা তৈরি হয়েছে বলে জানান পার্শ্ব শিক্ষকরা। সম্প্রতি এসএসসি সংক্রান্ত রায়ের পর অন্য এক পার্শ্ব শিক্ষক সংগঠনের ডাকে কিছু শিক্ষক 7, 8 ও 9 এপ্রিল স্কুল বয়কট করেন। আমাদের সংগঠনের সাথে যুক্ত রাজ্যের সিংহভাগ পার্শ্ব শিক্ষক অতিরিক্ত দায়িত্ব নিয়ে স্কুলগুলি সচল রাখার কাজ করে চলেছেন ও আগামী দিনেও কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েছেন। এই পরিস্থিতিতে অন্য আরও কয়েকটি পার্শ্ব শিক্ষক সংগঠন এপ্রিল মাসে ডেপুটেশন সহ বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে বলে ঘোষণা করেছে। এর পরিপ্রেক্ষিতে 17ই এপ্রিল শিক্ষার স্বার্থে স্কুল সচল রাখার আবেদন রেখে কলকাতা প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্স আয়োজন করা হয়। রাজ্যের সকল পার্শ্ব শিক্ষককে এই চরম সংকটের সময় স্কুলগুলিকে সচল রাখার আবেদন জানিয়েছে সংগঠনটি। বাস্তব বিষয় হলো, পার্শ্ব শিক্ষকগণ দীর্ঘদিন যাবৎ বেতন বৈষম্য ও অন্যান্য সমস্যার শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে আগামী 20শে এপ্রিল মুখ্য সচিব সমীপে জমা করা দরখাস্ত অনুযায়ী অবিলম্বে বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি পূরণের জন্য পার্শ্ব শিক্ষকদের কাতর আবেদন জানানো হয়েছে। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম শেখ, অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল হালিম, সহসভাপতি পাঞ্চালী জানা, সহ কোষাধ্যক্ষ তন্দ্রিমা কুণ্ডু, কোষাধ্যক্ষ মীর কাসেম খান, কেন্দ্রীয় কমিটির সদস্য মাসুদ হাসান, সম্পাদক আব্দুল হক সহ আরও অনেকে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
কিন্তু বাংলার পার্শ্ব শিক্ষকদের প্রতিশ্রুতি পূরণ হয়নি।
চাহিদা মেটানোর জন্য রাজ্যের মতো আমাদের পশ্চিমবঙ্গেরও পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল। চাপ বেড়ে গেছে বিভিন্ন স্কুল।
এই পার্শ্ব শিক্ষকদের বেতন আশুভাবে বৃদ্ধি করা হোক, কারণ তাদের বেতন যৎসামান্য বেতন, সেই বেতনে এদের সংসারটা চলছে না। তাই এই দাবির সাথে সাথে আরও একটা দাবি ছিল, কিছু পার্শ্ব শিক্ষক সংগঠন বর্তমানে কিছু ধরনের কার্যক্রম নিতে চলেছে, যে সরকারের এই সংকটতম পরিস্থিতিতে, যেখানে স্কুল ব্যবস্থা খুব সংকটের মধ্যে, সেখানে তারা স্কুল অচল করে দেওয়ার স্বার্থে, তারা স্কুল অচল করে দেওয়ার স্বার্থে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে এবং ধর্মঘট ডেকেছে, যাতে শিক্ষকরা স্কুলে না যান। কিন্তু আমাদের দাবি হলো যে পার্শ্ব শিক্ষকদের কাছে আমাদের এই দাবি যে আপনারা স্কুলে যান এবং সরকারের পাশে দাঁড়ান। এই সংকটতম পরিস্থিতিতে আপনারা সরকারের পাশে থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে আপনাদের দাবি পূরণের জন্য আবেদন নিবেদন যেভাবে করছেন সেভাবে এগিয়ে চলুন। এবং আপনাদের একটা আবেদন নিবেদন সম্বলিত দরখাস্ত আমরা বিগত 20/3 তারিখে যেহেতু মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকারকে দিতে পেরেছি এবং তার পরিপ্রেক্ষিতেই সম্ভবত মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি কমিটি গঠন হয়েছে, যে কমিটির তত্ত্বাবধান করছেন মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ। সুতরাং আমরা আশাবাদী যে খুব সত্বরে পার্শ্ব শিক্ষকদের পজিটিভ আশ্বাস পেয়েছি এবং আশা রাখছি যে খুব সত্বরে একটা ভালো বন্দোবস্ত হবে পার্শ্ব শিক্ষকদের আশু মানোন্নয়ন থেকে শুরু করে অন্যান্য দাবি।
26,000 যে চাকরি বাতিল হয়েছে, তার পরে কি আপনাদের কি আরো বেশি করে শ্রম দিতে হচ্ছে? এই ব্যাপারটা কি আপনারা বলেছেন?
নিশ্চয়ই 26,000 এসএসসি কাণ্ডে চাকরি চলে যাওয়ার পরে সেই সমস্ত মাস্টারমশাইরা মাননীয় মুখ্যমন্ত্রীর আশ্বাসবাণী উপেক্ষা করে স্কুলে আসছেন না, যার ফলে পার্শ্ব শিক্ষকদের ঘাড়ে অনেক গুরুতর দায়িত্ব পড়েছে।
আমরা বলতে চাইছি, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে বললেন পার্শ্ব শিক্ষকদের সকল সমস্যার সমাধান হয়ে গেছে।
তারপরেও পার্শ্ব শিক্ষকরা বুক দিয়ে শিক্ষা ব্যবস্থাকে আঁকড়ে রেখেছে, আগামী দিনেও আঁকড়ে রাখবে। কিন্তু সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে
আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, বাংলার পার্শ্ব শিক্ষক প্রাইমারিতে 10,000 আর হাই স্কুলে 13,000, তারা এই সংসার চলে না, তাদের বৃদ্ধ পিতামাতার ঔষধ কিনতে পারে না, তাদের সন্তানের বিস্কিট পর্যন্ত থাকে না।
দেখতে হবে যে এদের দুরবস্থা কিভাবে ঘোচে, এদের আর্থিক মানোন্নয়ন থেকে শুরু করে আশু আরও অন্যান্য দাবি পূরণের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। আগের দিন
এবং বাংলার শিক্ষামন্ত্রীর এই বার্তাতে বাংলার পার্শ্ব শিক্ষকরা তারা হতাশ হয়ে গিয়েছে।
আগামী এক মাস যাবৎ আমরা অপেক্ষা করব, কারণ পার্শ্ব শিক্ষকদের সময় আর চলছে না।
তাই এবং ব্রাত্য বসুরও মনোনীত পশ্চিমবঙ্গের কিছু টিচারকে নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটিও ব্যর্থতা লাভ করে।
অনেকে আত্মহত্যা প্রবণ মানসিকতা নিয়ে ভুগছেন, তার মধ্যে অনেকে অসুস্থ রোগাগ্রস্ত অবস্থায় মারা যাচ্ছেন।
যার জন্য বাংলার পার্শ্ব শিক্ষকরা আজকে অসহায় হয়ে বিভিন্ন পথ তারা অবলম্বন করছে।
তাই চরম শেষ এবং সংকটের মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের অবস্থা চলছে।
কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ বিষ খাচ্ছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে।
এই অবস্থায় আমরা আবেদন নিবেদন পৌঁছে দিয়েছি। আগামী এক মাসের মধ্যে আমরা যদি পার্শ্ব শিক্ষকদের কোনো আর্থিক মানোন্নয়ন এবং অন্যান্য দাবি পূরণের আশ্বাস এবং বাস্তবায়ন না পাই, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব এবং সেই পদক্ষেপ সংক্রান্ত ঘোষণা আমরা সেই সময় করব।
সে লজ্জার কথা এই মিডিয়াতে বললে বাংলা কলঙ্কিত হবে। তাই আজকের আমরা আপনাদের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিতে চাই যে আপনি তো প্রতিটা স্টেজে স্বামী বিবেকানন্দের কথা বলেন, আপনি প্রতিটা স্টেজে আপনি রবীন্দ্রনাথ বলেন। আজকে কোর্স আজকে আমরা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। বাংলার 42,000 পার্শ্ব শিক্ষক অসহায়, তারা দীর্ঘ 21 বছর বাংলার বুকে কর্মরত আছেন, বিদ্যালয়গুলোকে সচল রাখছেন। একদম 2004 সালে তারা ছাগলের পায়খানা, মানুষের পায়খানা পরিষ্কার করে খালি পেটে যে বিদ্যালয়ে শিক্ষাদান করেছিল, আজকে পরিবর্তনের 11 বছর পরেও, 14 বছর পরেও পার্শ্ব শিক্ষকরা অসহায়। এই পশ্চিমবঙ্গ বিশ্ব বাংলা হয়েছে, বিশ্ব সেরা বাংলা হয়েছে, কিন্তু বাংলার আকাশে বাতাসে রবীন্দ্র নজরুলের আত্মা কষ্ট পাচ্ছে। কারণ বাংলার আদর্শ শিক্ষক কুল তারা, তাদেরই উত্তরসূরি পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা আজকের অসহায়। তারা তাদের সন্তানের জন্য একটা বিস্কিট কিনতে পারে না, তাদের বৃদ্ধ পিতামাতার জন্য ঔষধ নিতে পারে না, তারা তাদের স্ত্রীর চোখের জল তারা দেখে লুকিয়ে লুকিয়ে। এই পরিস্থিতির মধ্যে আমরা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে আপনার রাজত্বকালে 14 বছর পার হয়ে গেছে, বাংলার পার্শ্ব শিক্ষকরা অসহায়, তারা অবহেলিত, নির্যাতিত, শোষিত। অর্থাৎ স্বামী বিবেকানন্দের সেই অমর বাণী যে ঈশ্বর খুঁজিতে কোথায় চলেছেন, আমার দিন দুঃখী নরনারায়ণ পাপি তাপি এরাই ঈশ্বরদের সেবাই করো। কিন্তু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকার পাহাড় তৈরি করছে, কিন্তু আসলে যে রক্ত মাংসের শরীর, যাদেরকে প্রকৃত দেবতা বলা হয়, তারাই অভুক্ত। তাই বাংলার 42,000 পার্শ্ব শিক্ষকের সংসার আজকে চলছে না। কেউ বিষ খাচ্ছে, কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ শ্রমজীবী মানুষের দুয়ারে কাজে যাচ্ছে, কোনো পার্শ্ব শিক্ষকের স্ত্রী অন্যের বাড়িতে ঝিয়ের কাজে যাচ্ছে। এই কথাগুলো বলতেই বাংলার বুকে আমাদের লজ্জা বোধ হচ্ছে। তবু আজকে আমরা অসহায় হয়ে, নিরুপায় হয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে অসৎ বক্তব্য রেখেছেন, যে অসত্য বক্তব্য রেখেছেন যে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, একদম এটা সম্পূর্ণই মিথ্যা। পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা রাত্রে ঘুমাতে পারে না, তারা অসহায় নির্যাতিত হয়ে বসে আছে। তাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে নিজেকে অধিগ্রহণ করে নিজেকে দেখভাল করতে হবে। বাংলার পার্শ্ব শিক্ষকরা চাইছে মানবিক মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে হস্তক্ষেপ করুক এবং বাংলার পার্শ্ব শিক্ষকদেরকে রক্ষা করুক।
বেতন বৃদ্ধি। এখন যে মানে রাজ্যে যে চাকরি নিয়ে যে ডামাডোলটা চলছে, আপনারা কি এখন আশাবাদী যে বেতন বৃদ্ধি সরকার করবে?
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের উপরে আমাদের কিছু বলার নেই, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরি বাতিল হয়েছে। এই 26,000 চাকরি বাতিল হওয়ার পরে এমনিতেই পার্শ্ব শিক্ষকরা সকাল 10টা 30 থেকে 4:30 পর্যন্ত বিদ্যালয়ে সপ্তাহে 21টা থেকে 23টা ক্লাস নেন। আবারও এই 26,000 শিক্ষক না থাকার ফলে এই পার্শ্ব শিক্ষকরা আবারও ক্ষুধার্ত পেটে তারা খাতা দেখা থেকে, পরীক্ষা থেকে আরম্ভ করে ঘন্টা মারা থেকে, টয়লেট যাওয়া থেকে, মিড ডে মিল থেকে এই পার্শ্ব শিক্ষকরা দায়িত্ব পালন করছেন। আমরা অবশ্যই আশাবাদী, নেই বলে কিছু হয় না। রাজ্য সরকার মনে করলে অনেক কিছুই করতে পারেন, বেতন বৃদ্ধি করতে পারেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনো একটা স্তর থেকে ভুল বার্তা যাচ্ছে। যত সম্ভব আমাদের ধারণা বিকাশ ভবন এবং বিকাশ ভবনের যিনি মন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তিনিই আমাদের বার্তা ঠিক মানবিক মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়নি বলে আমাদের মনে হয়। তাই আমরা আপনাদের জন্য আমরা হাত জোড় করে অনুরোধ করছি যে আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিন, শিক্ষা দপ্তরকে নিজে হাতে অধিগ্রহণ করে বাংলার পার্শ্ব শিক্ষকদের মুক্তি দিন। এবং আমরা যতক্ষণ না সুপ্রিম কোর্টের অর্ডারে 26,000 শিক্ষক ফিরে আসছে, আমরা ততদিন আমাদের দেহে যতক্ষণ রক্ত থাকবে, প্রাণ থাকবে, আমরা বিদ্যালয়ে শিশুদের স্বার্থে কাজ করে চলে যাব, তবু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ পৃথিবীর জঞ্জাল। এই সুকান্তর এই বাণীকে আমরা গ্রহণ করে নিয়ে আমরা বিদ্যালয়কে সচল রাখছি এবং মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবারও আবেদন করছি, আপনি আমাদের সন্তান বৃদ্ধ পিতামাতাদের দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করে।